কিন্তু ঠোঙা করে এনেছিল জিলিপি আর সিঙ্গারা। প্রথমেই ঠাকুরকে একটু ভোগ দিয়ে দিলাম। তারপরেই না আমি একটুখানি খাবারটা প্রসাদ নেওয়ার জন্য অপেক্ষা করছিলাম। আর ততক্ষণে দেখো দিদির পুজো দেওয়া হয়ে গেছে, ততক্ষণে আমি রেডি হয়ে নিয়েছি। তারপর দিদি ঠাকুরকে পুজো দিয়ে আমাকে একটু প্রসাদ দিয়ে দিল। আর ওইদিকে দেখো গুড্ডি খাওয়ার জন্য কেমন করছে। ঘন্টু তো সব খেতে চায় না, তাই ঘন্টু দেখো জানলা দিয়ে লোক দেখছে। আর গুড্ডি কিন্তু অপেক্ষা করছিল কখন ওকে দেবো। প্রথমেই দেখো আমি জিলিপিটা খেয়ে নিলাম, খেতে কিন্তু খুব মচমচে ছিল আর খুব ভালোও লাগছিল। আমি যতক্ষণ ধরে খাচ্ছিলাম গুড্ডি কিন্তু অপেক্ষা করে যদি আমি ওকে একটু দিই, কিন্তু এসব মিষ্টি টিষ্টি খাওয়া তো ওদের পক্ষে ভালো না, তাই না আমি ওকে দিইনি। লাস্টে এমন করুণভাবে তাকাচ্ছিল, একটুখানি দিতে না বাধ্য হয়েছি। তারপরেই খাচ্ছিলাম সিঙ্গারা, যেটা খেতে কিন্তু গরম গরম বেশ ভালো লাগছিলো। দেখো আমি দিচ্ছি না বলে পুক পুক করে আমাকে ডাকছে যদি আমি একটু সিঙ্গারা দিই। কী করবো বলো, এমন করে তাকিয়ে আছে, লাস্ট পর্যন্ত একটুখানি দিয়েছি। দেখো ভেবেছিলাম তাড়াতাড়ি বেরোবো, তখনও দেখো দিদি রেডি হয়নি, তখন প্রায় 7:30 বাজছে। কী জানি বেরোতে পারবো কিনা সেটাই ভাবছিলাম। ফাইনালি বেরোতে পারলাম কিনা সেটা দেখলে পরে।